আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব। আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। আমি জীবনে একবার মদিনা যাব। যাব কেমনে খোদা রাস্তা দিকাও না, যাব কেমনে আল্লাহ রাস্তা দেখাও না। নবীজির দিদার মোরে নসিবি করো না, নবীজির দিদার মোরে নসিবি করো না। জান্নাতে টুকুরাই আমি, জান্নাতে টুকুরাই আমি নামাজ আদায় করিব, জান্নাতে টুকুরাই আমি নামাজ আদায় করিব। আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো। আমি নবীজির কদমে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে আছেন নবীজি, আরু আছেন সেতাই আবু বকর সিদ্দিকী, আরু আছেন সেতাই আবু বকর সিদ্দিকী। সবুজ গম্বুজের নিচে আছেন নবীজি, আরু আছেন সেতাই আবু বকর সিদ্দিকী, আরু আছেন সেতাই আবু বকর সিদ্দিকী। সালাতু সালাম জানাই আমি, সালাতু সালাম জানাই আমি, সোনালি জালে চুমু খাবো। সালাতু সালাম জানাই আমি, সোনালি জালে চুমু খাবো। আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। আমি জীবনে একেবারে মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব। আমি নবীজির কদমে সালাম জানাবো। আরফাতের ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, আরফাতেরি ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, খুদার রহমত সেতাই রাত দিনই বর্ষণ হয়, খুদার রহমত সেতাই রাত দিনই বর্ষণ হয়। আরফাতেরি ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, খুদার রহমত সেতাই রাত দিনই বর্ষণ হয়, খুদার রহমত সেতাই রাত দিনই বর্ষণ হয়। নূর নবীজির উম্মত আমি, দয়াল নবীর উম্মত আমি, মদিনা ছুটে যাব। নূর নবীজির উম্মত আমি, দয়াল নবীর উম্মত আমি, মদিনা ছুটে যাব। আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। মদিনার যাত্রী আমার আরজি শোনো না, মদিনার যাত্রী আমার আরজি শোনো না, নবীজির কদমে আমার সালাম পৌঁছাও না, নবীজির কদমে আমার সালাম পৌঁছাও না। মদিনার যাত্রী আমার আরজি শোনো না, নবীজির কদমে আমার সালাম পৌঁছাও না, নবীজির কদমে আমার সালাম পৌঁছাও না। তোমার কাছে আমি নবীজির খুশবু পাবো, তোমার কাছে আমি নবীজির খুশবু পাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। আমি জীবনে একেবারে মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।